আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আরবি ভাষার শিক্ষার্থী প্রিয় তালেব ইলম ভাইয়েরা, কাসাসুন নাবিয়্যিনের তৃতীয় খণ্ডের ২০তম দর্সে সকলকে স্বাগতম। আজকে আমরা ২০তম দর্সে ৪৪ নম্বর ঘটনা থেকে পড়ব। আমাদের ঘটনার শিরোনাম হচ্ছে ফি সাবিলিল ইলমি। ফি সাবিলিল ইলমি, ইলম অন্বেষণের পথে। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, কামা মুসা খতিবান ফি বনি ইসরাঈলা, মুসা আলাইহি ওয়াসাল্লাম একবার বনি ইসরাইলের মাঝে বক্তৃতা দিচ্ছিলেন। ফাসুইলা, তখন মুসা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আ'লামু, মানুষের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে? ফাকালা, মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আ'লামু, আমি সবচেয়ে বড় জ্ঞানী। ফাআতাবাল্লাহু আলাইহি ইয লাম ইয়ারুদিল ইলমা ইলাল্লাহি, আল্লাহ তাআলা তার এই কথাকে পছন্দ করলেন না, তার কথার উপর আল্লাহ তাআলা ভর্ৎসনা করলেন, কারণ সে ইলম এর ইচ্ছা ইরাদা আল্লাহ তাআলার দিকে নিসবত করেনি। তো সে এভাবে বলতে পারতো আল্লাহ তাআলাই ভালো জানেন। ফাআওহা আল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে এই মর্মে ওহী প্রেরণ করলেন, আন্না আবদাম মিন ইবাদি, আমার একজন বান্দা আছে, বিমাজমাইল বাহরাইন, দুই দরিয়ার মিলনস্থলে, হুয়া আ'লামু মিনকা, সে তোমার চেয়ে অধিক জ্ঞানী, অধিক জ্ঞাত। মিকতালুন শব্দের অর্থ খেজুর পাতার ঝুড়ি, থলে। সখরুন সুখুরুন বহুবচন প্রস্তর, সখরাতুন প্রস্তরখণ্ড। ইনসাল্লা মিন সন্তর্পণে সরে পড়ল। সারাবা গোপন কথা। মাজমা আল বাহরাইন দুই দরিয়ার মিলনস্থল। ফারতাদ্দা আলা ফিরে এলো তাদের পদচিহ্নের উপর তা তালাশ করে করে। ক্বালা রব্বি কাইফা বিহি, মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তাকে কিভাবে পাবো, তার কাছে যাওয়া কিভাবে সম্ভব?
ফাকিলা লাহু, তাকে বলা হলো, ইহমিল হুতান ফি মিকতালিন, এই জিনবিল থলে, এক থলের ভিতরে একটি মাছ নাও। ফাইদা ফাকাদতাহু ফাহুয়া সাম্মা, আর এই মাছটি যেখানে হারাবে সেখানেই সে, অর্থাৎ সেখানেই তাকে পাবে। ফানতালাকা, তখন মুসা আলাইহিস সালাম চলা শুরু করলেন। ওয়ানতালাকা বিফাতাহু ইউশা ইবনে নুন, এবং তার সাথে ইউশা ইবনে নুন তার খাদেম, সেও চলা শুরু করলো। ওয়াহামলান হুতান ফি মিকতাল, এবং তারা তাদের সাথে থলের মধ্যে মাছটি বহন করে নিল। হাত্তা কানা ইনদা সখরাতি, যখন তারা প্রস্থের খণ্ডের কাছে গেল, পাথরের খণ্ডের কাছে গেল, ওয়াদাআ রুউসাহুমা ফানামা, তারা সেখানে তাদের মাথা রেখে তারা ঘুমিয়ে গেল। ফানসাল্লাল হুতু মিনাল মিকতাল, তো মাছ থলে থেকে বের হয়ে গেল। ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা এই মাসলাকান, অতঃপর সে সমুদ্রের মাঝে তার পথ বেছে নিল, অর্থাৎ একটা রাস্তা বানিয়ে সমুদ্রের মাঝে সে চলে গেল। মাসলাকান রাস্তা। ওয়াকানা লি মুসা ওয়া ফাতাহু আজাবান, আর এখানে মুসা আলাইহিস সালাম এবং তার যুবক তারা আশ্চর্য হয়ে গেল। ফানতালাকা বাকিয়াত লাইলাতিহিমা ওয়া ইয়াউমিহিমা, তারা তাদের রাত্রের বাকি অংশ এবং দিনের বাকি অংশ চলা শুরু করলো। ফালাম্মা আসবাহা, যখন সকাল হলো, ক্বালা মুসা লিফাতাহু, মুসা আলাইহি ওয়াসাল্লাম তার যুবককে, তার খাদেমকে বলল, আতিনা গাদাআনা, আমাদের খাবার নিয়ে আসো। লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, আমরা আমাদের এই সফরে এই তাআবান ক্লান্ত হয়ে গিয়েছি। ওয়ালাম ইয়াজিদ মুসা মাসসান মিনান নাসাবি হাত্তা জাওয়াজুল মাকান আল্লাযী আমারা বিহি। তো মুসা আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম ইয়াজিদ, তিনি পাইলেন না মাসসান মিনান নাসাব, এতটুকু পরিমাণ শক্তি যে হাত্তা জাওয়াজুল মাকান আল্লাযী আমারা বিহি, যে জায়গায় তাকে যাওয়ার আদেশ করেছে সে জায়গাটা তিনি যেতে পারলেন না। ফাকাল লাহু ফাতাহু, তখন মুসা আলাইহি ওয়াসাল্লামের খাদেম মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আরাআইতা, আপনি কি দেখেছেন, ইদ আওয়াইনা ইলা সখরাতি, তো আমরা যেখানে অবস্থান করেছিলাম, আশ্রয় নিয়েছিলাম পাথরখণ্ডে, ফাইন্নী নাসিতুল হুত, আমি সেখানে মাছ রেখে আসছি। ক্বালা মুসা যালিকা মা কুন্না নাবগি, এটাই তো হচ্ছে সেই জায়গা আমরা যেটা তালাশ করতেছি, যেটা সন্ধান করতেছি। ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা, অতঃপর তারা দুজন তাদের পদচিহ্ন অনুযায়ী তারা সেখানে চলা শুরু করলো।
মুসাজ্জান আচ্ছাদিত, ওয়া আন্না বিআরদিকা সালামু, তোমার ভূমিতে অর্থাৎ এই ভূমিতে সালাম কোত্থেকে। সাহিলুন এক বচন বহুবচন সাওয়াহিল অর্থাৎ সমুদ্র উপকূল, সমুদ্রের তীর। হারফুন কিনার প্রান্ত, নাকরুন নাকারান নাকারা ঠোকর দিয়ে নিল। আমাদান ইলা আমদান বাবে দরাবা ইয়াদরিবু থেকে অভিমুখী হলো। ফালাম্মা ইনতাহায়া ইলা সখরাতি, যখন তারা সেই পাথরের কাছে পৌঁছলেন, ইদান রজুলুন মুসাজ্জান মুগাত্তান বিসাউবিন, একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে, চাদর গায়ে দিয়ে বসে আছে। ফাসাল্লামা মুসা, মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। ফাকাল আল খাদিরু, খিজির আলাইহিস সালাম বললেন, ওয়া আন্না বিআরদিকা সালাম, অর্থাৎ এই ভূমিতে সালাম কোত্থেকে। ওয়া আন্না বিআরদিকা সালাম। ফাকালা মুসা আলাইহিস সালাম বললেন, আনা মুসা, আমি মুসা। ফাকালা মুসা বনি ইসরাইল, খিজির আলাইহিস সালাম বললেন, বনি ইসরাইলের মুসা। ক্বালা নাআম, তো মুসা আলাইহিস সালাম বললেন হ্যাঁ। ক্বালা মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি আপনার অনুসরণ করব এই কারণে যে আপনি আমাকে শিখাবেন, আপনি যে সকল সঠিক বিষয় জানেন, যে সকল ইলম আপনার কাছে আছে সেগুলো আপনি আমাকে শিখাবেন। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম বললেন, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবা না। ইয়া মুসা ইন্নী আলা ইলমিন মিন ইলমিল্লাহি আল্লামানিহি লা তা'লামুহু আনতা, নিশ্চয় আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কিছু ইলম আমাকে শিক্ষা দেওয়া হয়েছে যে ইলমগুলো তুমি জানো না, যে ইলমের জ্ঞান তোমার নেই। ওয়া আনতা আলা ইলমিন আল্লামাকাহুল্লাহু লা আ'লামুহু, এবং আল্লাহ তাআলা তোমাকে এমন ইলম শিক্ষা দিয়েছেন যে ইলম আমাকে দেননি, আমি জানি না। অর্থাৎ তোমার কাছে এমন কিছু ইলম আছে যেটা আমার কাছে নেই, আমার কাছে ইলম আছে যে ইলম তোমার কাছে নেই। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা মুসা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, আল্লাহ চাহিত আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ওয়ালা আ'সি লাকা আমরা, এবং আমি আপনার বিষয়ে অবাধ্য হব না। ফানতালাকা ইয়ামশিয়ানি আলা সাহিলিল বাহরি লাইসা লাহুমা সাফিনাতুন, তারা দুইজন সমুদ্রের পাড় দিয়ে হাঁটা শুরু করলো। তো লাইসা লাহুমা সাফিনাতুন, তাদের দুজনের তো কোনো নৌকা নেই। ফামাররাত বিহিমা সাফিনাতুন, হঠাৎ তাদের পাশ দিয়ে একটি নৌকা অতিক্রম করতেছিল। ফাকাল্লামুহুম, তারা তাদের সাথে কথা বলল, আইয়াহমিলুহুমা, যাতে করে তারা তাদেরকে নেয়, বহন করে। ফাউরিফাল খাদিরু, তারা খিজির আলাইহিস সালামকে দেখে চিনে ফেলল। ফাহামালুহুমা বিগাইরি নাউলিন আই উজরাতিন, তখন কোনো পারিশ্রমিক ছাড়াই তাদের দুজনকে নৌকায় তুলে নিল। ফাজা উসফুরুন, তখন একটা চড়ুই পাখি আসলো। ফাওয়াকা আলা হারফিস সাফিনা, নৌকার এক কিনারে সেটা পড়লো, বসলো। ফানাকারা নাকরাতান, এবং সেখানে পড়ে সেখানে ঠোকরাচ্ছিল। আও নাকরাতাইনি মিনাল বাহরি, অথবা সমুদ্রের মাঝে দুটি ঠোকর দিল। ফাকাল আল খাজিরু, তখন খিজির আলাইহিস সালাম বললেন, ইয়া মুসা মা নাকাসা ইলমি ওয়া ইলমুকা মিন ইলমিল্লাহি, হে মুসা, যে মা নাকাসা ইলমি ওয়া ইলমুকা, আমার ইলম এবং তোমার ইলমের মাঝে কি কমতি আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ইল্লা কানাকরাতান হাযাল উসফুরি ফিল বাহরি, অর্থাৎ এই চড়ুই পাখির মতো সে সমুদ্রের মাঝে যে ঠোকর দিল, তো এক ঠোকরে যে পরিমাণ পানি ওঠে, অর্থাৎ এই পরিমাণে ইলম আমার মাঝে এবং তোমার মাঝে কমতি আছে। তুমি এতটুকু ইলম জানো না এবং আমি এতটুকু জানি না। ফাআমাদ আল খাজিরু ইলা লাউহিন মিন আলওয়াহিস সাফিনাতি ফানাজাহু, খিজির আলাইহিস সালাম, লাউহুন শব্দের অর্থ হচ্ছে তক্তা, সে নৌকার একটি তক্তা খুলে ফেলার ইচ্ছা করলেন এবং সেটিকে খুলে ফেললেন। ফকালা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, কওমুন হামালুনা বিগাইরি নৌলিন, এই লোকেরা আমাদেরকে পারিশ্রমিক ছাড়া, মজুরি ছাড়া আমাদেরকে নৌকায় উঠিয়েছে। আর আমাত্তা ইলা সাফিনাতিহিম, আর তুমি তাদের নৌকার ক্ষতি করার ইচ্ছা করতেছো। ফাখরাকতাহা লিতুগরিকা আহলাহা, তুমি সেই নৌকাটাকে ফুটো করে দিলে যাতে করে নৌকার লোকেরা ডুবে যায়। ক্বাল আল খাদিরু, খিজির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল লাক, আমি কি তোমাকে বলিনি, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না। ক্বালা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, লা তুআখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, আমার ভুলের কারণে আমাকে পাকড়াও করেন না এবং আমার বিষয়কে আমার উপর কঠিনভাবে চাপিয়ে দিয়েন না। ফাকানাতিল উলা মিন মুসা নিসিয়ানান, তো প্রথমটা মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে ভুলেই হয়েছে।
ফানতালাকা, অতঃপর তারা দুজন আবার চলা শুরু করলেন। ফাইদান বিগুলামিন ইয়ালআবু মাআল গিলমান, তো একজন বালক অনেক বালকের সাথে খেলাধুলা করতেছে। ফাআখাযাল খাদিরু বিরাসিহি মিন আলাহু, মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম তার মাথাটা উপর থেকে ধরলেন। ফাখতালা রাসাহু বিয়াদিহি, অতঃপর তার মাথাটাকে শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেললেন। ফাকালা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস, আপনি কি অন্যায়ভাবে এরকম একজন পুত পবিত্র সন্তানকে হত্যা করলেন? ক্বালা, খিজির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল লাকা, আমি কি আপনাকে বলিনি, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি আমার সাথে আমার বিষয়ে ধৈর্য ধারণ করতে পারবেন না। খারিকা খারকান বাবে নাসারা ইয়ানসুরু, খারাকা ছিঁড়ল, ফাড়ল, ছিন্ন করল। ওয়াখিদুন ইউআখিযু মুআখাযাতান, পাকড়াও করল। আরহাকাহু মিন আমরিহি উসরা, তার কাজের বিষয়ে তার উপর কঠিন জিনিস চাপালো। ইকতালা শব্দের অর্থ হচ্ছে উপড়ে ফেলল। যাকা পবিত্র নিষ্পাপ। ইউরিদু আন ইয়ানকাদ্দা, পড়ে যাওয়ার উপক্রম করল। ফানতালাকা, তারা দুজন আবার চলা শুরু করলো। হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন, তারা দুজন যখন একটি সম্প্রদায়ের কাছে গেল, ইস্তাতামা আহলাহা, সেখানে গিয়ে সে সম্প্রদায়ের কাছে তারা খাবার চাইল। ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, তখন তারা তাদেরকে খাবার দিতে অস্বীকার করলো, তাদেরকে আপ্যায়ন করতে অস্বীকার করলো। ফাওয়াজাদা ফিহা জিদারান, সেখানে গিয়ে তারা একটি দেয়াল পাইল, ইউরিদু আন ইয়ানকাদ্দা, যে দেয়ালটা পড়ে যাওয়ার উপক্রম হয়েছে, ভেঙে যাবে যাবে অবস্থা, এরকম একটা দেয়াল দেখতে পেল। কাম আল খাজিরু ফাআকামাহু বিয়াদিহি, তো খিজির আলাইহিস সালাম দাঁড়িয়ে সেই দেয়ালটিকে সোজা করে দিলেন, অর্থাৎ ভাঙা থেকে সেটাকে রক্ষা করলেন। ফাকালা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আপনি যদি চাইতেন তাহলে তো তাদের কাছ থেকে এর পারিশ্রমিক নিতে পারতেন। ফাকালা, খিজির আলাইহিস সালাম বললেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এটা হচ্ছে আমার এবং তোমার মাঝে এটাই পার্থক্য। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামুল্লাহ মুসা, আল্লাহ তাআলা মুসার উপর দয়া করুক। লাওয়াদিদনা লাউ সাবারা হাত্তা ইয়াকুসসা আলাইনা মিন আমরিহিমা, যদি মুসা আলাইহিস সালাম ধৈর্য ধারণ করে থাকতে পারত তাহলে তাদের বিষয়ে আমরা আরও অনেক কিছুই জানতে পারতাম।
45 নম্বর ঘটনা, আত-তাওয়িলু, অর্থাৎ এই সকল কাজের ব্যাখ্যা। যে সকল কাজ সম্পর্কে মুসা আলাইহিস সালাম ধৈর্য ধারণ করতে পারেনি সেগুলোর ব্যাখ্যা। সুম্মা নাব্বা আল খাজিরু মুসা, অতঃপর হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, জানালেন, ফাকালা আম্মা সাফিনাতু, নৌকাটি, ফাকানাত লিমাসাকিনা, সেগুলো ছিল কয়েকজন দরিদ্র লোকের, ইয়ামালুনা ফিল বাহরি, যারা সমুদ্রে কাজ করত। ফাআরাদতু আন আঈবাহা, তো আমি চাইলাম তাদের এই নৌকাটাকে ত্রুটিযুক্ত করতে। ওয়াকানা ওয়ারাআহুম মালিকুন, কারণ তাদের সামনে এমন একজন বাদশাহ আছে, জালিম বাদশাহ, ইয়াখুযু কুল্লা সাফিনাতিন সালিহাতিন গসবা, সে প্রত্যেকটি ভালো নৌকাকে আত্মসাৎ করে, গসব করে। 2 নম্বর হচ্ছে ওই বালকটি সম্পর্কে, আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি, যে তাদের বাবা ছিল হচ্ছে, বাবা মা দুজনেই ছিল মুমিন তার। ফাখাশিনা আইয়ুরহিকাহুমা, তা আমি আশঙ্কা করতেছিলাম সে অর্থাৎ এই বালকটি তাদের অবাধ্য হবে। ওয়াদ্দুন ইয়াওয়াদ্দু উদ্দান, ভালোবাসলো, কামনা আকাঙ্ক্ষা করলো। আবা শাইআন বাবে দরাবা ইয়াদরিবু থেকে আইবান, অর্থাৎ দোষ বলল, দোষযুক্ত করলো। আরহাকাহু, ক্লান্ত শ্রান্ত করলো, পর্যদস্ত করলো। জাকাতুন, পবিত্রতা। তো তুগয়ানান ওয়া কুফরা, যে সে তাদের পিতামাতাকে অবাধ্য এবং কুফরের উপর বাধ্য করবে। ফাআরাদনা, সুতরাং তাই আমি ইচ্ছা করলাম আইয়ুবাদ্দিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবু রুহমা, তাদের প্রতিপালক তাদেরকে এর পরিবর্তে একজন পুত পবিত্র এবং অধিক দয়ালু একজন সন্তান আল্লাহ তাআলা তাদেরকে দান করুক। ওয়া আম্মাল জিদারু, আর দেয়াল, ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি, মদিনার দুইজন গোলাম এতিম বালকের। ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, আর এর নিচে ছিল তাদের ধন সম্পদ। ওয়াকানা আবুহুমা সালিহা, আর তাদের বাবা ছিল সৎ। ফাআরাদা রাব্বুকা, সুতরাং আপনার রব ইচ্ছা করলেন আইয়াবলুগা আশুদ্দাহুমা, তারা যখন প্রাপ্ত বয়সে উপনীত হবে, ওয়াস্তাখরিজা কানজাহুমা, তখন তাদের এই ধন সম্পদটা সেখান থেকে বের করবে। আর এটা হচ্ছে রহমাতাম মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে দয়াস্বরূপ। ওমা ফাআলতুহু আন আমরি, আর এই সকল কাজ আমি যেগুলো করেছি এগুলো আমি কেবল তার আদেশেই করেছি, আমার নিজের ইচ্ছাই করিনি। যালিকা তা'উইলু মা লাম তাসতি আলাইহি সাবরা, আর এটা হচ্ছে ওই সকল জিনিসের ব্যাখ্যা যেগুলো তুমি ধৈর্য ধারণ করতে পারোনি।
হুনালিকা আরাফা মুসা, সেখানে মুসা আলাইহিস সালাম জানতে পারলেন আন্না আহাদান লা ইয়াস্তাতিউ আন ইউহিতা বিইলমিল্লাহি, যে কারোর পক্ষে সম্ভব না আল্লাহ তাআলার সব ইলম আয়ত্ত করা। ওয়া আন্না বা'দা ইলমাহু ইনদা বা'দিন, তার কিছু কিছু ইলম অন্যজনের কাছেও আছে। ও বা'দাহু ইনদা বা'দিন, কিছু ইলম অন্যজনের কাছে আছে। ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, আর প্রত্যেক জ্ঞানীর উপরে আছে একজন মহাজ্ঞানী। 46 নম্বর ঘটনা, বনু ইসরাঈলা বা'দা মুসা, মুসা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে বনি ইসরাঈলের অবস্থা। ওয়া তুফিয়া মুসা ওয়া বনু ইসরাঈলা ইয়াতিহুনা ফিল আরদি ইকাবান মিনাল্লাহি ওয়া জাযাআ আ'মালিহিম। মুসা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল এবং বনি ইসরাঈল, মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, বনি ইসরাঈল তারা ইয়াতিহুনা ফিল আরদি, তারা জমিনে ঘোরাফেরা করতেছে উদ্ভ্রান্তের ন্যায়। ইকাবাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি স্বরূপ এবং তাদের কুকর্মের প্রতিদান স্বরূপ। ওয়া দারাবাল্লাহু আলাইহিমুয যিল্লা ওয়াল মাসকানা, আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন লাঞ্ছনা, অপদস্থ। ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্রোধ। বালাগা আশুদ্দাহু, শক্ত সমর্থ হলো, প্রাপ্তবয়স্ক হলো। বা বিশাইইন, বা বিনাসরা ইয়ানসুরু থেকে বাউআন, কিছু নিয়ে ফিরল। বা বিল গদব, ক্রোধের পাত্র হলো। বা বিল ফাশাল, ব্যর্থ হলো। ফাজ্জারা আইনান, ঝর্ণা উৎসারিত করলেন। মাকাল ও মাশরব, পানাহার, এই দুটি আকলুন ও সুরবুনের মাসদার। ইন্নাহুম কদ আসখাতুল্লাহ আল্লাযী জাআলা ফীহিম আম্বিয়া, নিশ্চয়ই তারা আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করেছে, অথচ যিনি তাদের মাঝে নবী সৃষ্টি করেছেন। ওয়াজআলাহুম মুলুকা, যাদেরকে তিনি রাজত্ব দিয়েছেন, বাদশা বানিয়েছেন। ওয়া আতাহুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিনা ফি আসরিহিম, এবং তাদের যুগে তাদেরকে যে সকল জিনিস দান করেছিলেন বিশ্ববাসীর অন্য কাউকে সেগুলো আর দান করেনি। আল্লাযী আনজাহুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাহুম সুআল আযাব, যিনি তাদেরকে ফিরআউনের কঠিন আযাব থেকে মুক্তি দিয়েছেন। ইউযাব্বিহুনা আবনাআহুম, যে ফিরআউন তাদের পুত্র সন্তানদেরকে জবে করত। ওয়াস্তাহিউনা নিসাআহুম, এবং কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। আল্লাযী ফাররাকা বিহিমুল বাহরা, যিনি তাদের জন্য সমুদ্রকে পৃথক করে দিয়েছিলেন। ফাআনজাহুম, তাদেরকে মুক্তি দিয়েছেন। ওয়া আগরাকা আলা ফিরআউন, এবং ফিরআউনের লোকদেরকে তিনি ডুবিয়ে দিয়েছেন। ওহুম ইয়ানজুরুন, অথচ সেগুলো তারা দেখেছে।
আল্লাযী যাল্লালা আলাইহিমুল গামামু, যাদেরকে মেঘ ছায়া দিয়েছে। ওয়ানজালা আলাইহিমুল মান্না ওয়াস সালওয়া, এবং যাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে মান্না এবং সালওয়া প্রেরণ করেছেন। আল্লাযী ফাজ্জারা লাহুম মিনাল আরদি উয়ুনা, যিনি তাদের জন্য জমিন থেকে ঝর্ণা বের করেছেন, ঝর্ণা প্রবাহিত করেছেন। ওয়াসসা আলাহুম ফি মা'কালিন ওয়া মাশরাবিন, যিনি তাদের খাবারের ভিতরে ব্যাপকতা দান করেছেন, প্রশস্ততা দান করেছেন। ওয়াকানা জাযাউ কুল্লু যালিকা আন কাফারু বিআয়াতিল্লাহি ওয়া আসাউ ওয়া আতাদাউ, আর এই সব কিছুর প্রতিদান হচ্ছে তারা আল্লাহ তাআলার নিদর্শনসমূহকে অস্বীকার করে, আল্লাহ তাআলার অবাধ্য এবং আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করে। ওয়া আগদাবু নাবিয়াহুম মূসা, এবং তাদের নবী মূসা আলাইহিস সালামকে রাগান্বিত করে। আশফাকা খালকিল্লাহি আলাইহিম, যিনি আল্লাহর সৃষ্টির মাঝে তাদের প্রতি ছিলেন অধিক দয়ালু। ওয়া আশফাকা আলাইহিম মিন আবাইহিম ওয়া উম্মাহাতিহিম, এবং যিনি তাদের পিতামাতার চেয়েও তাদের উপর খুবই দয়ালু ছিলেন। আশফাকা অধিক স্নেহশীল অথবা অধিক দয়ালু। হুনুওয়ান হানা আলাইহি বা বিনাসর ইয়ানসুরু, তার প্রতি মমতা প্রদর্শন করল। ফতিমুন, যে বাচ্চা দুধ ছাড়ানো, বাচ্চাকে দুধ ছাড়ানো হয়। জাফাহু জাফওয়ান ও জাফাআন, তার সঙ্গে রূঢ় আচরণ করলো। রসা লাহু রিসাআন, তার প্রতি কোমল ও সদয় হলো। খাল্লাসা মুক্ত উদ্ধার করলো। খিজিউন লাঞ্ছনা, ওয়াজিহুন মর্যাদা। যালিকাল্লাযী কানা ইয়াহনু আলাইহিম হুনুওয়াল মুরদি'i আলাল ফাতিমি ওয়াল উম্মিল হানুনি আলাল ইয়াতীমি। আর এগুলো হচ্ছে এই কারণে যে তিনি তাদের উপরে মমতাময়ী মার মতো তিনি মমতা করতেন, এবং ওয়াল উম্মিল হানুন আলাল ইয়াতীম, মমতাময়ী মা এতিমের সন্তানের উপরে যেভাবে দয়া করেন তিনিও তাদের উপর সেভাবে তেমন দয়া করতেন। যালিকাল্লাযী কুল্লামা সাব্বুহু দাআ লাহুম, যখনই তারা তাকে গালি দিত তিনি তাদের জন্য দোয়া করতেন। ওয়া কুল্লামা দাহিকু আলাইহি বাকা লাহুম, যখন তাকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাদের জন্য তিনি কান্না করতেন। ওয়া কুল্লামা জাফাউহু রাসা লাহুম, আর যখনই তারা তাকে তার সঙ্গে খারাপ আচরণ করত তিনি তাদের প্রতি কোমল হতেন, নরম ব্যবহার করতেন। যালিকাল্লাযী খাল্লাসাহুম মিন আসরি ফিরআউনা ওয়া আখরাজাহুম মিন সিজনি মিসরা ইলা বাররিল হুররিয়াতি ওয়াশ শারাফি। আর এগুলো এই কারণে যে তিনি তাদেরকে ফিরআউনের বন্দি থেকে মুক্তি করেছেন এবং আখরাজাহুম মিন সিজনি মিসরা, তাদেরকে মিশরের জেলখানা থেকে বের করে ইলা বাররিল হুররিয়াতি ওয়াশ শারাফ, স্বাধীন এবং সম্ভ্রান্ত ব্যক্তির মর্যাদা দিয়েছেন।
আমিন হায়াতিল আবিদিল আশকিয়া ইলা হায়াতিল আহরার শুরাফা, এবং তিনি তাদেরকে দাসত্ব হতভাগা জীবন থেকে স্বাধীন সম্ভ্রান্ত মানুষের জীবনে পরিণত করেছেন। কদ আগদাবুহু ওয়া আযাউহু ওয়া আনাদুহু ওয়া সাখিরু মিনহু, তারা তাকে রাগান্বিত করেছে, আযাউহু কষ্ট দিয়েছে, আনাদুহু হটকারিতা করেছে তার সাথে, ওয়া সাখিরু মিনহু তার সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে, ওয়াজআলুহু আহওয়ানু রাজুলিন, এবং তারা তাকে তাদের মাঝে সবচেয়ে তুচ্ছ ব্যক্তি হিসেবে রূপান্তরিত করেছে। ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা, অথচ তিনি ছিলেন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আলা ইস্তাহিকুনা হাযাল ইকাব ওয়াল খিজ ওয়াল যুল্লি ওয়াল মাসকানাতি, তারা কি এই সকল শাস্তির উপযুক্ত নয়? অপদস্থ, লাঞ্ছনা এবং উদ্ভ্রান্তের ন্যায় সদা সর্বদা ঘুরে ফেরা। ওয়াল্লা ইউফলিহু আবাদান, তারা কি কখনো সফল হবে? বালা, কখনো না। ইন্নাহুম ইস্তাহিকুনা কুল্লা যালিকা, নিশ্চয় তারা এসব কিছুর উপযুক্ত। ওয়া আকসারা বিআমালিহিম, এবং এর চেয়ে আরও বেশি তাদের কুকর্মের কারণে। ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, আল্লাহ তাআলা তাদের উপর জুলুম করেননি, কিন্তু তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাসাসুন নাবিয়্যিনের তৃতীয় খণ্ড এখানে সমাপ্ত হলো। তৃতীয় খণ্ড শেষ। ইনশাআল্লাহ আমরা আগামী দর্শ থেকে আমাদের চতুর্থ খণ্ড শুরু করব। আল্লাহ তাআলা ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।